তো এখানে শুরু করার আগে আমরা বৌদিকে ভিডিও কলে নিয়ে নিয়েছি, কারণ এক এক নজরে দুটাই হয়ে যাবে আর কি। এদিকে বৌদিও আছে, এদিকে আছে কর্ণ।
ঢুকা বুঝলি, ভালো করে ঢুকা মুখটাতে।
হ্যাঁ, পার্টিটা আমরা করলাম আর কি। এটি করছে একদম রয়্যাল রেস্টুরেন্ট, যেটা ছাতনার মধ্যে। এমনি টোটো চালাচ্ছে হেলমেট পরে ভাই, এক্সট্রিম লেভেলের ছেলে ভাই। কি লেভেলের ছেলে ভাই তুই? এ ভাই আস্তে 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 তুই এখনই অ্যাক্সিডেন্ট করে দিবি ভাই।
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইজ, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো আজকে ভ্লগটা এমনি বিকাল বিকাল থেকে শুরু করছি। এখন বাজছে পৌনে ছটা, আর এখন আমি যাচ্ছি ছাতনা। ছাতনা কে জন্য বলে যাচ্ছি, ছাতনা আমি কম্পিউটার ক্লাসে ভর্তি হয়েছি, তো সেখানে আমি ছাতনা ক্লাস করছে, আর আমার সঙ্গে আছে বুড়া, বুড়াও যাবে। আর আজকে একটা স্পেশাল দিন হচ্ছে, আমি কম্পিউটার ক্লাস হচ্ছে সেইটা ভ্লগ করছি, সেইটা একদম স্পেশাল দিনটা হচ্ছে আজকে কর্ণর আইবুড়ো ভাত। আজকে কর্ণর আইবুড়ো ভাত মানে ওর বিয়ে হচ্ছে বৈশাখের ছাব্বিশ তারিখে, কিন্তু আমাদের বন্ধুদের মিলে একটা প্ল্যান করেছে একটা ওকে আইবুড়ো ভাত খাওয়া আর কি, যেহেতু বিয়ে হচ্ছে গ্যাস, আর তো করে দিল আইবুড়া রইবে একটা গ্যাস, কষ্ট হইতে। তো তাই আমরা আইবুড়ো ভাতটা প্ল্যান করেছি ওই ইয়াতেই খাবো, রয়্যালে। তো চলো যাওয়া যাক, আর সবগুলো দেখতে থাকো, ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
টোটাল আমি কত টাকা সেল করছি কোনো একটা ব্যক্তিকে, এই ব্যক্তিকে বা এই দোকানকে এত টাকা সেল করছি, ওই দোকানকে এত টাকা সেল করছি, ওই ঠিক আছে।
তো আমরা এখন কম্পিউটার ক্লাস থেকে এখন চলে এসেছি রয়্যাল, আর এখন বাজছে টাইম হচ্ছে, এখন বলে দিচ্ছি এক মিনিট, এখন বাজছে সাতটা সাতটা উনষাট উনষাট বাজে গাছ, মানে আটটা বাজে গেলো।
ছেলেগুলো আমাদের লেখাপড়া করছে, মানুষ হবে, অমানুষগুলো মানুষ হচ্ছে।
আর আর এখন কে কে চলে এসেছে দেখাচ্ছি। এখন তাপসও চলে এসেছে, এদিকে বুড়া চলে এসেছে, এদিকে অজয়, এদিকে বিদু।
এই দেখ
হ্যাঁ, আর মান না তুই কি মনে হচ্ছে তোর, মানে ভাই শিক্ষিত শিক্ষিত তোর মতো মূর্খ চারদিকে পাওয়া যায়, ঠিক আছে, বাদ দে, অভাব নাই, শিক্ষিত একটু আমার ব্যাস।
ভাই, তুই মানুষ হবে, তুই কি অমানুষ ছিলি এতদিন? হ্যাঁ, তোর মরণ কালে হরি বল, বুঝতে পারলি?
আর জ্ঞান মারতে মনে গেছে এখন সবাই আমি কম্পিউটার শিখছি বলে এখন সবাই চাচ্ছে, বাদ দাও, ইগনোর ইগনোর গ্যাস। তো আর আসার মধ্যে আর আসছে বিক্রম আর কর্ণ আর কি, ঠিক আছে। তো ওর আসছে, তো থালা টালা সব ওই ওয়াই নিয়ে আসছে। তো অর্ডার দিয়েছি কী কী থাকবে না থাকবে আইটেম, সেগুলো অর্ডার দেওয়া হয়ে গেছে। তা ওয়ার আলি পরেই তারপরে জিনিসটা সাজানো কমপ্লিট হবে। তার আগে ফাঁকা যখন বসেছিলাম এক কাপ আহ মনটা শান্তি করলি। আর ওয়ার আসুক, তারপরে একদম শুরু করছি ধামাকা গ্যাস, পুরো ধামাকা গ্যাস।
ঘন্টা শান্তি করে
অবশেষে এখন কর্ণ ওরা সব চলে এসেছে, আর এখানে এখন বিক্রমও চলে এসেছে। এখন থালা টালা অনেক কিছু সব দিয়ে আসছিলাম, ওগুলো সব নিয়ে আসছে।
কোথায় কত বড়
বাহ ভাই বাহ। আর ওদিকে এখন কর্ণ আছে। এখন কর্ণ কোথায়? কর্ণকে মুখটা দেখা, অনেকদিন পর আমার vlog আসছে কর্ণ। এই দেখো
ਵੈਲੀ ਗੱਲ ਕੇ ਕਿਸੇ ਨਾਲ ਮੇਲ ਜੋੜ ਨਹੀਂ ਮੇਰਾ, ਬੜੇ ਕਾਰਨ ਡੂੰਘਿਆ ਤਾਂ ਹੀ ਟਕਿਆ ਚਿਹਰਾ ਨਹੀਂ।
ভাই, না তুই মানে বিয়া করছিস বলে জানে তাই হয়েছে নাকি? হ্যাঁ,
একটা উইকেট আমাদের ডাউন হবে, ডাউন হতে চলেছে।
একটা উইকেট পড়বে এবারে।
তো এখন চলে এসেছি আমরা রয়্যাল রেস্টুরেন্ট, তো রান্না করে একদম পাওয়ারটা ভাবি হচ্ছে একদম রেস্টুরেন্টের ভিতরে একদম চলে এসেছে। তো এখানে আমাদের কিছু ডেকোরেশন এখন কমপ্লিট হয়ে গেছে, যেমন এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, স্যালাডটা একদম, এটা ডেকোরেশনের দায়িত্ব কিন্তু আমি এটা স্পেশালি লাল লাগে, অনেক অনেক ধন্যবাদ, thank you. তা এখানে আছে চিকেন দো পেয়েছি, এখানে মাছের কালি একটা, এটা পনির শাহি পনির নাকি এইসব আছে। আরও আর কি কি থাকবে, লেজ আছে, আর হ্যাঁ ওই লেজ আইসক্রিম এগুলো আছে না, তো সেগুলো এখন সব এখনো দেওয়া কমপ্লিট হোক, তারপরে দেখাচ্ছি কি কি আমরা সব আইবুড়ো ভাত দিয়ে সাজতে মানে বুঝতে পারছি আমাদের আইবুড়ো ভাত ভাই একদম ইউনিক, একদম আলাদা লেভেলে, এক্সট্রিম লেভেলে। ভাত নাই গ্যাস, ওটা এটা ভাতই তো বলো ভাই, এটা ফ্রাই ভাত কি বলে এটা। তো চলো ভাই একদম আসুক, তারপরে একদম সব কমপ্লিট হোক, তার নাহলে দেখবি কি করে কি কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। তো চলো, তো এখানে খাবার দাবার সব এখন আমাদের মধ্যে লিচন চলে এসেছে। আর এই হচ্ছে একদম ফুল আইটেম গ্যাস, এটা ফুল আইটেম আছে এখানেও। তো আজকে কর্ণকে যেহেতু বলির ওখানে আজকে হবে একটু, মানে আর কিছুদিন পরে তো মানে এইটা কি বলে বলতো অ্যাকচুয়ালি, মানে এখন সেই বেলপাতা খাওয়ানো বলা, ঠিক আছে, পরে বলিতে বসকার হবে। এটা হচ্ছে ভাই সেটা বুঝতে পারছি, এটা হচ্ছে বেলপাতা খাওয়ানো, কিছুদিন পরে তো বলি বলিতে চাপবি আর কি, ঠিক আছে। আর এটার জন্য বুড়া একটু খুবই এক্সাইটেড মনে হচ্ছে, একটু খুবই উত্তেজনা ভাব দেখা যাচ্ছে বুড়া। এ বুড়া তো ব্যাপারটা কুছ তো ধরেন, কুছ তো বাত হ্যায়।
বেলপাতা বেলপাতা
আরে তো সালিটা লিখে আছে, সালিটা লিখে আছে তোর, তাহলে বুড়া তো এক্সাইটেড কি হয়েছে?
मैं तो कुछ और ही समझ रहा था।
ওর খাইতে হোক না, খাই এগুলো না শেষ করলে কি করে হবে, শরীরটা মোটা হবে কি করে ভাই, শরীরটা তো একটু তাঙ্গা হয়ে হোক, বিয়া করবে কিছুদিন পর। হ্যাঁ হ্যাঁ দোল হয়ে গেছে, আয় এবার ঠিক আছে, এবার তুই দোলাবি, আর তুই নিজে কি দোল খাবি?
বাঁশ খালিও
বাস খাবি। ও লালদা তুমি নিশ্চয়ই খাইছো বলো? হ্যাঁ আই টেটে পাচ্ছি ভালো হবে। তো বাদ দাও, লালদা এখন চলে গেল। তো এখন ভাই আয়, দোল পরে খাবে ভাই। আরে সারা জীবন তো তুই তোর বউকে দোল খাওয়াবি, তুই আয়। তো এখানে শুরু করার আগে আমরা বৌদিকে ভিডিও কলে নিয়ে নিয়েছি, কারণ এক এক নজরে দুটাই হয়ে যাবে আর কি। এদিকে বৌদিও আছে, এদিকে আছে কর্ণ। তো ভাই একসঙ্গে এক শুন শুন একসঙ্গে একসঙ্গে সারিয়ে দিচ্ছি, কারণ একা একা সারতে লাগলে ভাই একবার আমার রোড চন্দন যাওয়া সম্ভব নয়, ঠিক আছে।
এটা কি অন্ধকার করেছি।
তো চলো ভাই কন্টিনিউ কর, আগে বাড়া দিচ্ছি ভাই, এত এত হেল্প করছে আর কি দরকার তো। আরে ওই চুপ চুপ, শুধু উল্টা পাল্টা কথা শুধু, হ্যাঁ নচ্ছাড় ছেলে কোথা খাচ্ছি, উল্টা পাল্টা বলছে ভাই, পুরো বেজ্জতি করছে ভাই, যাই বলা পুরো বেজ্জতি করছে। শাকটা বাজাও কাজে লাগবে।
এদিকে এদিকে দেখি মাছের কালি, মাছ।
এখন এবারে হচ্ছে বুড়ার পালা এবারে।
চলো
বাহ ভাই বাহ, এইটা মনে হচ্ছে এটা ফুল খালে, ঠিক আছে, লঙ্কা খা, সবাই লঙ্কা খাওয়া, লঙ্কা খাওয়া।
এ ভাই সাব এমনি কে করবে ভাই, এটা এগুলো আইবুড়ো ভাত বলো না
ওটা কমসে কম না কেন আজব তো বিয়া করছি দেখ এই টালটা কি বলবি,
আবার বড় এই ছেলিয়া মনেই ছিল না।
এই অম্বল করবে না বুঝতে পারলে, তার জন্য আমি দিচ্ছি বুঝতে পারলে, এত কিছু খাচ্ছে না।
ভাই সাব।
ঢুকা বুঝলি, ভালো করে ঢুকা মুখটাতে। এইটা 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 হুম হ্যাঁ
ইস ছি।
মা তুই একটা ইয়া খা, বিলিয়াতি খা, এটা বিলিয়াতি খা।
শুন, এখন যা যা খাবি বিয়ার পরে সেগুলো খাইতে পাবি।
चल झूठा।
হ্যাঁ ওই
ওগুলা ভাতের সাথে নাকি খাওয়া খাওয়াই দিলি আবার
পুরোটা দে, পুরোটা দে, পুরোটা দে, পুরোটা দে, দেখতে ভালো লাগবে, পুরোটা দে, পুরোটা দে।
ভাত।
মারবো খাওয়াস না জাস্ট। কি করছিস ভাই তুই এটা?
এই তো এই বড় এই ছাগল একবারে নুন্ডুরি। হ্যাঁ
বড় এই ছাগল একবারে নুন্ডুরি। হ্যাঁ।
ভাই ওটা খাইতে না রে তোর ভাই, মানে খাবারটা আনিস কার জন্য আর খাচ্ছে কারা ভাই?
এ কর্ণ এদিকে বসবি।
বিদুর খা, বিদুর হবে, খা।
হ্যাঁ তুই খা, তোর তাড়াতাড়ি হবে। এই আইবুড়ো হতে যে খাবি তাই খাবে দে। কর্ণ ভাই তুই খাওয়া শুরু কর। এই ভাই বুড়ো এবার আমাদের কিছু অর্ডার দিয়ে যা।
তারপর যা।
হুম
কি কি না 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 উহা উহা খা খাওয়া আগে।
বা ভাই আমি বাকি রয়ে গেছি ভাই, আমি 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 বাকি রয়ে গেলাম। ওটা ওটা যদি মাঝে মাঝে শেষ হয়ে যায় আমি কিন্তু তো মাখান দেবো এবার।
জিনিসটা থাকি যাবে।
লাগবে ভাই তাড়াতাড়ি সুখে বউ বাচ্চা করে মানুষ কর।
আচ্ছা।
ও এখন মানে কর্ণ এখন সব শর্ট আউট হয়ে গেছে, আমাদের এখন খাবার অর্ডার দিয়েছে সেগুলো এখন আসেনি। আর আমরা খাবার অর্ডার অর্ডার দিয়েছি বলতে চিকেন দু পিস অর্ডার দিয়েছে, আর তন্দুরি রুটি দিয়েছে।
ওইদিকে জলটা নামা না, জলটা।
আর এমনি এমনি তো অনেক দেরি গেছে, অনেক ইয়ার কি ঠাট্টা হলে সেগুলো তো ভিডিওর মধ্যে লিলেও মেনে মানে যাচ্ছে তো ভাবে। মানে এখানে ভাই এখানে চিকেন শেষ, ঠিক আছে, গ্রেভি আছে, এখানে পনির শেষ, গ্রেভি আছে। মানে বেচারা এখন কিছু হয়নি, ও এখন ফোনে ব্যস্ত, ও এখন ফোনে ব্যস্ত, এদিকে সব কিছু শেষ হয়ে গেলো। মানে আলাদা লেভেলে এক্সট্রিম লেভেলের চিন্তা ভাবনা চলছে এখানে। আর ইয়ার অন্য কিছু দেখছে এখন, মানে মাইন্ড তো তো ভাই আলাদা লেভেলের, মানে তোরা আলাদা জগতেই আছিস বুঝতে পারছি।
আলাদা লেভেলে আমার আমি বুকের কাছে একটা ইয়া খুঁজছি যে কিভাবে হবে।
তো এখানে আমাদের খাবার দাবার এখন চলে এসছে। এখানে চিকেন দু বাজে তন্দুরি রুটি চলে এসছে। আরও তিন প্লেট ছিল না তন্দুরি রুটি?
এই প্লেট তিনটে আন, প্লেট তিনটে। হ্যাঁ প্লেট তিনটে আন, তিনটা প্লেট নিয়ে
ছটা তন্দুরি, এই ছটা ছটা তন্দুরি বলেছিলি?
তিনটে প্লেট আছে, তিনটে।
সন্ধ্যা ছটা বলা আছে, তিনটা প্লেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তিনটা প্লেট।
আর প্লেট দরকার কি? অসুবিধা কি? দরকার নেই তো?
না না প্লেট
না প্লেট দরকার, প্লেট দরকার নেই, বাদ দাও, ছাড়ো, প্লেট দরকার নেই, এগুলো হয়ে যাবে। তো চলো আমরা আমরাও খাওয়া দাওয়া শুরু করি। এদিকে তারপর সব এদিকে চলেই ছটা তন্দুরি ছিল, আর এগুলো মনে হচ্ছে আরও পরে রুটি এক্সট্রা লাগলে আমরা তখন নিয়ে নেবো আর কি। তো একটা আমাদের এই এরকমভাবে চলে, আমাদের এক্সট্রা প্লেটের দরকার নেই। হ্যাঁ দেখো মানে যা দরকার সে ঠিক ভাই চালু করে নিচ্ছে।
কর্ণকা কর্ণকা কর্ণ
পেঁয়াজ আনো না,
ভাই, এই দাঁড়া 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 দাঁড়া, এই শোন,
তোর পেঁয়াজ রে আর ইয়ার যে কোনো দরকার ভাই, তোর পেঁয়াজ টাকা দরকার লাই। এখানে বাকি ফ্রাইড রাইসটা কর্ণ এখন সবাইকে এখন বাটি দিয়ে দিচ্ছে। এই বুড়ো কি ওইটা বুড়া যেটা ইয়ে কর্ণ যেটা দিচ্ছে ফ্রাইড রাইস, কি বলছো তুই?
সত্যনারায়ণ হোক।
মানে ও সবাইকে দুটো দুটো করে দিচ্ছে আর কি, এই দুটো করে দিচ্ছে, ঠিক আছে, এই দুটো করে। তো বুড়া সেটা বলছে বলছে সবাইকে সত্যনারায়ণকে ভোগ দিচ্ছিস? আরে সিরিয়াসলি আমার এইটাই কোশ্চেন, তুই সত্যনারায়ণ প্রসাদ দিচ্ছিস সবাইকে একটা একটা করে? হ্যাঁ, আর কিছু দেওয়ার আছে কি?
আবার চড়াই। আরে
আরে চলে মানে শেষ, চকলেট চকলেট শেষ ভাই, মানে কি?
একটা শালির জন্য একটা আমি দিচ্ছি রে আমার।
তো ক্যামেরাটা চালু কর, বন্ধ কর।
তো ক্যামেরাটা চালানো বন্ধ হবে নাই, এটা আমি বলবো, এটা তুই ভাওতা করে চকলেট লিয়ে পরে তুই কাকে দিচ্ছিস? এটা ভিডিওটা সবাই দেখুক। ছি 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 ছি। তো চলো এখন খাওয়া দাওয়া এখন সব এখন কমপ্লিট। আর এই মানে যে পার্টিটা আমরা করলাম আর কি, এটি করেছে একদম রয়্যাল রেস্টুরেন্টে, যেটা ছাতনার মধ্যে। এমনি প্রপারলি ভিডিও এরকম কিছু আগেও এমনি কিছু করা হয়নি। তো এখন রয়্যাল রেস্টুরেন্ট অনেক উন্নত মানে গাইস, মানে এখন আগে পুরোনো যেটা দেখছি, এখন নতুনত্ব অনেক কিছু আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর ডেকোরেশন দেখতে পাচ্ছি গাইস, মানে এক্সট্রিম লেভেলের ডেকোরেশন করা হয়েছে। আর এটা এই এই মালটাতে হয়তো বুদ্ধি, এই বুদ্ধিগুলো এখানে রাখো না কোথায় রাখো? বিয়া বিয়া করার পর বাড়ি গেছে লাল লাল মুখটা দেখা একবার। তো একদম এই ডেকোরেশনটা দেখো জাস্ট অসাধারণ করে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে আমার ডেকোরেশনটা, এটা সেরা। আর হ্যাঁ বলছিলাম কি, তোমরা যদি এখানে আইবুড়ো ভাতে এরকম কিছু অনুষ্ঠান করতে চাও আর কি, আমরা রাতে করলাম বেসিক্যালি, কারণ হচ্ছে এই রোদে দুপুরে আসা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। আর এটা তো এরকম কিছু নেই, আমরা তো জাস্ট শর্টে এমনি সারিয়ে দিলাম, ঠিক আছে। এই রয়্যাল রেস্টুরেন্টে আইবুড়ো ভাত আমি এমনি ছবিতে দেখেছিলাম, ঠিক আছে, লাল দামা পাঠাছিল, আলাদা ধরনের হয়। তোমরা যদি এরকম কিছু বার্থডে সেলিব্রেশন কিংবা এইরকম আইবুড়ো ভাত টাইপের এমনি ছোটোখাটো ওকেশন পার্টিগুলো তোমরা যদি রেস্টুরেন্ট করো, দারুণ, মানে এত সুন্দর পরিষেবা তোমরা, মানে তোমাদের কিছু দরকারই নেই ভাই, ঠিক আছে, তোমাদের সব ব্যবস্থা করে দেবে, ঠিক আছে, তোমাদের যাবতীয় সব জিনিস। আর এমনকি যে যে রেটটা খুব হাই রেট সেরকমও কিছু নয়, একদম নর্মাল চা রেট সে রেট, এক্সট্রা কোনো চার্জ এইসব কিছু নয়। তো তোমরা এগুলো করতে পারো। এটা আমি এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে ওরা বলতে বলছে সেরকম কিছু নেই, মানে আমি নিজের ইয়ার থেকে তোমাদের বলছি, এবার তোমরা আসতে পারো না আসতে পারবে তোমাদের মর্জি আর কি। তো চলো এখন বিল টিল সব পে করি আর কি। অজয় চলে এসেছে আর কি। আর রেস্টুরেন্টগুলো আর এখন তো নতুন নতুন অনেক কিছু রাখছে এখন, মানে রাখছে মানে এই তো এই লেস চকলেট এইসব, মানে এগুলো তো আগে রাখতো না, কিন্তু এখন রেখেছে। এখন এসিও লাগাই দিচ্ছে ভাই, আর কি দরকার গরমে তোমরা আর কি এসি লাগাই দিচ্ছে, আর কি দরকার তোমাদের, এত সুন্দর ডেকোরেশন, ঠিক আছে, আকাশের তলের নিচে তোমরা খাবে, ঠান্ডা বাতাস খাবে, আর কি চাই? হ্যাঁ, আর কি সুযোগ চাই তোমাদের বলো, আর কি? রয়্যাল রেস্টুরেন্ট অনেক সুযোগ করে দিয়েছে তোমাদেরকে, এবার তোমরা উপভোগ করো আর কি। আর এই হচ্ছে রয়্যাল ফ্যামিলি রেস্টুরেন্টের মেনু কার্ড। আর এখানে ফোন নাম্বার দিয়ে তোমরা অগ্রিম তোমরা ফোন করেও তোমরা যদি কিছু জানার থাকে সেগুলোও তোমরা জানিয়ে নিতে পারো। আর এটার মেনু কার্ডটাও তোমাদের কাছে, তোমরা একটু পজ করে তোমরা দেখে নিতে পারো। খাবার রেটটা একবার তোমরা এইখানে সামনেই দিয়েছে, বাংলাতে লেখা আছে, ইংলিশ লেখা আছে, কোনো অসুবিধা যাতে কিছু না হয়, ঠিক আছে। আর রেটটাও তোমরা অন্য তুলনায় দেখতে পারো প্রচুর কম আছে। এবারে যেগুলো রেট কিছু আপ ডাউন হতে পারে সেটা স্বাভাবিক ব্যাপার, চিকেন মাটন অনেক কিছু আপ ডাউন হয়, তো সেই অনুপাতে হালকা ফুলকা আপ ডাউন হতে পারে, কিন্তু বাকি যে রেটগুলো সেগুলো একদমই ভাই একদম মেনু রেট আছে, ঠিক আছে।
তো চলো এখন এই আমাদের বস এখন বসে আছে এখন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আধিয়ায়।
তো এখন একটা এবারে মানে কি বলবো, মানে মানুষ কত ধরনের মেন্টালি প্রবলেম হচ্ছে, আমি এখন তোমাদের একটা আরেকটা প্রমাণ দিচ্ছি। টোটো চালাচ্ছে হেলমেট পরে ভাই, এক্সট্রিম লেভেলের ছেলে ভাই, কী লেভেলের ছেলে ভাই তুই? এ ভাই আস্তে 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 তুই এখনই অ্যাক্সিডেন্ট করে দিবি ভাই। তো বাদ দাও, এমনিতেই এখন বাজে গেছে সাড়ে নটা, অনেক দেরি হয়ে গেছে। তো চলো এখন ঘরকে যাওয়া যাক। আর এই ছোট্ট ভ্লগটি তোমাদের কেমন লাগলো না জানিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। চলো বাই, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, এই যে ফোন নাম্বারটা আমার দিলাম, এটা কোনো উল্টাপাল্টা এই ইয়ার ঠাট্টার জন্য কোনো ফোন নাম্বার এই রয়্যাল রেস্টুরেন্ট ফোন করে কোনো ডিস্টার্ব করে না, সেটা নাহলে নিজের মূর্খের পরিচয় নিজেই দেওয়া হবে। সেটা যারা যারা যদি করো থাকে তো সেটা তাদের জন্যই বলা হচ্ছে, এরকম কিছু নয়। তো চলো যাওয়া যাক, আর এটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, বাই।